আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing all well. আজকে যে প্রোডাক্টটা রিভিউ দিব সেটা বাজারের এখন পর্যন্ত one of the best face wash for both winter and summer. আমরা যারা কোরিয়ান স্কিন কেয়ার লাইন সম্পর্কে কিছুটা জানি এবং ফলো করি তারা জানি যে Cosrx কিন্তু কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ডের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং সবথেকে বেশি বাজেট ফ্রেন্ডলি একটা কোম্পানি, যারা মোটামুটি সব ধরনের প্রোডাক্টই তৈরি করে। সেক্ষেত্রে যারা বাজেট ফ্রেন্ডলি ফেস ওয়াশ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা হতে পারে বেস্ট। যদি আমরা প্যাকেজিংয়ের কথা বলি, packaging is very simple and classic. একটা ফিফটি এম এল এর বটল, যদিও দাম আমি বলবো আমরা আরও অনেক বাংলাদেশি কোম্পানি আরও অনেক সস্তায় ফেস ওয়াশ প্রোভাইড করে, বাট আমরা যারা এই কোরিয়ান স্কিন কেয়ার সম্পর্কে জানি জানি এটা অনেক বেশি বেনিফিট দেয় স্কিনে, সো সেক্ষেত্রে আমরা কম্প্যারিজনে যাব না। এই ফিফটি এম এল এর প্রাইস কিন্তু অ্যারাউন্ড নাইন হান্ড্রেড টাকা, নয়শো টাকা। এখন আসি যে এটার কী কী বেনিফিট আছে। প্রথমেই দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে low pH good morning gel cleanser. So এটা একটা জেল বেসড ক্লিনজার, it's এটা কোনো ফোমিং ফেস ওয়াশ না। সো এটা কিন্তু আপনাকে অনেক বেশি স্কিনে ফোম দিবে না। সো এটা খুবই নর্মালি আপনার জেলের মতো কাজ করবে এবং এটা কিন্তু লো পিএইচ। লো পিএইচ কী হয়, আমরা যারা ড্রাই স্কিন আছে তাদের জন্য লো পিএইচ খুবই ভালো কাজ করে, কারণ এটা কী করে স্কিনের অয়েলটাকে আলাদা করে ফেলে না। So it helps to keep your skin healthy and uh, keep the natural oil inside the skin. So it is a very good product for the people who have dry skin, sensitive skin, and if you guys are searching for something that is um, good on the budget under one thousand taka, this would be a best face wash for you. So hope to see you guys soon in another video. Till then, stay safe. Bye bye.